জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলে ভালো আছো। আমি আমার গোপাল Sonar Poribar সকলে ভালো আছি। সকলে গোপাল সোনাদের শৃঙ্গার দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও, কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখানে গুরু পরম্পরা সকলে দর্শন করুন। আর এখানে আছে মহাপ্রসাদ, প্রসাদ দর্শন করলে দুর্ভোগ কাটে। তো সকলে প্রসাদ দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আজকে সোমবার, তাই ভোলে বাবাকে স্নান করানো হয়েছে, বেলপাতা দেওয়া হয়েছে সকলেই। এখানে আছে সরস্বতী মাতাকেও দর্শন করুন, আশিস কৃপা লাভ করুন। হয়েছে বিদ্যার দেবী। আর এখানে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মহারানী, কৃষ্ণ বলরাম, রাধা মাধব, গৌরনিতাই, সকলকে দর্শন করুন আর আশিস কৃপা লাভ করুন। ভক্তি দেবী তুলসী মহারানীকে দর্শন করুন। তুলসী হচ্ছে কৃষ্ণের প্রেয়সী, তো কৃষ্ণের তুলসীর কৃপা ছাড়া কখনো কৃষ্ণের কৃপা পাওয়া যায় না। আর বেশি বেশি করে সকলে মালা জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকে সাহায্য করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।
গোপাল কিভাবে তুলে দিতে পারবে?